Hi friend, welcome to my channel Blessings Cake. আজ আমি একটা নতুন ধরনের কেকের ডেকোরেশান নিয়ে এসেছি। আজ একেবারে একটা ছোট্ট হাফ পাউন্ডের ওজনের একটা কেকের ডেকোরেশান বানিয়ে দেখাবো। আমার যে সমস্ত বন্ধুরা নতুন কেক বানাচ্ছেন এই রকম ধরনের ডিজাইন করে একটা ছোট্ট হাফ পাউন্ড কেকের অর্ডার পূরণ করতেই পারেন। চলুন দেখে নেওয়া যাক। কেকটার আমি লেয়ার কাট থেকেই আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দুটো হাফ পাউন্ড কেকের সাথে আরেকটা ছোট্ট ফোর ইঞ্চির মোল্ডে আমি কেক বানিয়েছিলাম। তো সেই ফোর ইঞ্চির মোল্ডে যে কেকটা বানিয়েছিলাম সেই কেকটারই এখানে ডেকোরেশনটা বানিয়ে দেখাবো। আর ধীরে ধীরে আমি আরও দুটো বাটারস্কচ কেকের ডেকোরেশান সহ রেসিপি নিয়ে আসবো। আর দেখুন কত সুন্দরভাবে লেয়ার কাট হয়ে গেছে। ছোট কেক বলে মনেই হচ্ছিল না, কারণ কেকটা কমপ্লিট হওয়ার পর এটা সাড়ে তিনশো গ্রামের মতন হয়ে গেছিলো। একটা যদি আপনারা হাফ পাউন্ড কেকের অর্ডার নেন তো এইরকম ধরনের ফোর ইঞ্চির মোল্ডেও বেক করতে পারেন। এটা বাটারস্কচ কেক, তাই আমি বাটারস্কচ সস দিয়ে দিলাম। আর এই বাটারস্কচ সসটা আমার বাড়িতেই বানানো, হোমমেড। আর ডিসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে দেব বাটারস্কচ সস কীভাবে বানাতে হবে বাড়িতে, তো সেই ভিডিও লিঙ্কটা দিয়ে দেব। একটু সময় করে বন্ধুরা সেই ভিডিওটা দেখলে বাড়িতে পারফেক্টভাবে বাটারস্কচ সস বানাতে পারবে। আর এখানে আমি যে বাটারস্কচ ক্রাঞ্চটাও ব্যবহার করেছি এটাও আমার হোমমেড, বাড়িতে বানিয়েছি। দুটো ভিডিওরই লিঙ্ক আমি দিয়ে দেব। এখানে ধীরে ধীরে আমি সোপ করে নিলাম সুগার সিরাপ দিয়ে, আর ক্রাম কোটিং করে নেব। প্রথমে লেয়ারের মধ্যে অল্প অল্প করে ক্রিম দিয়ে ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। আমার যে সমস্ত বন্ধুরা নতুন কেক বানাচ্ছ তারা অনায়াসেই এই ধরনের ছোট কেকগুলো বানাতে পারবে যদি ধৈর্য ধরে একটু ভিডিওটা দেখো। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ জানালাম। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলো না, যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো বন্ধুরা। তোমাদের লাইক শেয়ার কমেন্ট আমাকে নতুন নতুন কাজ করতে আরও উৎসাহিত করে। এটা যেহেতু ছোট কেক তাই অল্প পরিমাণেই আমি এখানে ক্রাঞ্চ দিলাম। একেবারে ফাইনাল লেয়ারটাও বসিয়ে দিয়েছি। আর সুগার সিরাপ দিয়ে ভালো করে সোপ করে নেব, যাতে কেকটা ফ্রিজে রাখার পর ড্রাই যাতে না হয়ে যায়। এরপর অল্প অল্প ক্রিম দিয়ে খুব সুন্দরভাবে ক্রাম কোটিং করে নেব। অবশ্যই ক্রাম কোটিং করে ফ্রিজের মধ্যে রাখতে হবে কেকটা, না হলে যখন আপনি ফিনিশিং করতে যাবেন তখন কিছুতেই ফিনিশিং করা যাবে না। বারবার ক্রামগুলো উঠে আসবে আর কেকের ফিনিশিংটা নষ্ট করে দেবে। খুবই ধীরে ধীরে আমি ফ্যালের নাইফটা ধরে রেখেছি আর ক্রাম কোটিং করে নিচ্ছি। অবশ্যই পনেরো মিনিট ফ্রিজের মধ্যে আমি এটা সেট করতে রেখে দেব।
তিনটে কেকই আমি একসাথে বানিয়েছিলাম, আর এটা আমি ছোট কেক হিসেবে একটা বানিয়েছি। তিনটে ডিম দিয়েই আমি বানিয়েছিলাম, ফোর ইঞ্চির মোল্ডে বানিয়েছি, আর দুটো আমি ফাইভ ইঞ্চির মোল্ডে বানিয়েছি। সেই দুটো কেকেরও ভিডিও আমি ধীরে ধীরে নিয়ে আসবো। ছোটো কেকগুলো এইভাবে সিম্পলের উপর ডিজাইন করলে দেখতে খুব ভালো হয়। ধীরে ধীরে আমি বোর্ডটাও মুছে নিচ্ছি। ক্রাম কোটিং করার পর বোর্ডের মধ্যে যে ক্রিমটা থাকে ওটা অবশ্যই ক্লিন করে নিতে হবে। এরপর একটু অফ হোয়াইট কালারের ক্রিম রেডি করে নিয়েছিলাম। হোয়াইট কালারের ক্রিমের সাথে একটু ইয়েলো জেল ফুড কালার মিশিয়ে নিয়েছি। খুব সুন্দর একটা কালার এসে গেছে। ফিনিশিং করে নিচ্ছি আমি, অল্প অল্প করে ক্রিম দিয়েই আমি ফিনিশিংটা করছি। উপরের অংশেও ক্রিম দিয়ে দিলাম। আমার এক্সট্রা বেশি করে কোনো ক্রিম দেব না, যেই অংশগুলোতে মনে হবে ক্রিমের প্রয়োজন আছে সেগুলোতেই দেব। এই ক্রিমটার মধ্যেই আমি ফিনিশিং করার চেষ্টা করব। এই পর্যায়ে খুবই আলতো হাতে প্যালেট নাইফটা ধরতে হবে, একেবারেই জোরে ধরা যাবে না, নাহলে ক্রিমগুলো উঠে চলে আসবে। আর স্পঞ্জ ভীষণই নরম হয়। আমার রেসিপি অনুযায়ী যদি স্পঞ্জ করে থাকো তোমরা, তো কখনোই এই পর্যায়ে এসে জোরে প্যালেট নাইফ দিয়ে কাজ করা যাবে না ধরে, কারণ স্পঞ্জটা উঠে চলে আসার সম্ভাবনা থাকবে। ফিনিশিং করতে গিয়ে এরকম একটু আধটু ক্রাম বেরিয়ে গেলে অল্প অল্প করে ক্রিম দিয়ে সেটাকে পূরণ করে নিতে হবে। আমি ভিডিওয় সম্পূর্ণটাই ভালোভাবে দেখিয়েছি। তোমরা যারা নতুন কেক বানাচ্ছ, আশা রাখছি আমার এই ভিডিওটা দেখে পারফেক্টভাবে এরকম ধরনের একটা ছোট কেকের ফিনিশিং আনতে পারবে। আমারই তাই মনে হচ্ছিল যেন কোনো অংশে একটু একটু ক্রাম রয়ে যাচ্ছিলো, আমি প্যালেট নাইফ দিয়ে তুলে নিলাম। সাইড থেকেও একেবারে ক্লিন করে নেব। ফিনিশিংটা একটু ভালো করেই করতে হবে, নাহলে কেকটা দেখতে ভালো লাগবে না। আর একটু সময় আর ধৈর্য লাগে, একটু সময় আর ধৈর্য দিলে অনায়াসেই ফিনিশিং করা যায়। এরপর নিচের অংশ থেকে আমি যে এক্সট্রা ক্রিমগুলো বোর্ডের মধ্যে লেগে গেছিলো সেগুলোও তুলে নিচ্ছি। ফ্রিজের মধ্যে সেট করতে রেখে দিয়েছিলাম আরও দশ মিনিট। এরপর পাইপিং ব্যাগের মধ্যে আমি একটু বাটারস্কচ সস নিয়ে নিয়েছি। ধীরে ধীরে একটা ওয়েবের মতন ডিজাইন করে নেব। প্রথমে এরকমভাবে একটু দাগ কেটে নিচ্ছি আর সাইডের অংশ থেকেও একটু ড্রিপিং করে নেব ধীরে ধীরে।
খুবই ধীরে ধীরে কাজ করতে হবে এই সময়, কারণ একেবারে শেষ পর্যায়ে আমাদের কেকটা ফিনিশিং হয়েই গেছে। এরপর ডেকোরেশান করেই আমরা এটা ফ্রিজের মধ্যে সেট করতে রাখবো আর কেকটা ডেলিভারি দিয়ে দেব। এইভাবে একসাথে যদি দু তিনটে ফ্লেভারের কেকের অর্ডার আসে তো করে নিতেই পারেন অনায়াসে। এরপর একটা স্কি ওয়ার দিয়ে সামনের অংশের দিকে আমি টেনে নেব। আমার যেন কোথাও মনে হচ্ছিল আর একটা দুটো দাগ করে নিলে ভালো লাগবে, তো সেই অনুযায়ী আমি করে নিলাম। আর এই হোমমেড বাটারস্কচ সসটা খুব সুন্দর খেতে হয়, বাড়িতে অবশ্যই একবার বানিও। আমি রেসিপির লিঙ্কটা দিয়ে দেব। ধীরে ধীরে আমি একটা স্কিওয়ার দিয়ে টেনে নিচ্ছি সামনের অংশে। আর সবসময় স্কিওয়ারটা একটা দাগ কাটার পর মুছে নিতে হবে। একই স্কিওয়ার দিয়ে বারবার দাগ কাটলে ভালোভাবে ফিনিশিং আসবে না। এরপর আমার কাছে একটু পিঙ্ক কালারের ক্রিম ছিল, আমি এখানে ফর্টি সিক্স আর টু ডি আর এন ওয়ান এই তিনটে নোজেল ব্যবহার করেছি। তিনটে রোজিট করে নিয়েছি আর একটু সাইডের অংশ থেকে একটা দুটো রোজিট করে নিচ্ছি। কেমন লাগছে আমার এই কেকের ডিজাইনটা অবশ্যই কমেন্ট করো। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ জানালাম বন্ধুরা। আর বাড়িতে অবশ্যই একবার বানিও। নিচের অংশ থেকেও আমি ফর্টি সিক্স নোজেল দিয়ে একটা স্টার মতন ডিজাইন করে নিচ্ছি, যাতে কেকটা আরও দেখতে ভালো লাগে। সবাই খুব ভালো থাকবে, অনেক অনেক কেক বানাবে। এখানে সিলভার ডাস্ট একটু স্প্রে করে নেব যাতে কেকটা আরও গ্লেজি হয়, খুব সুন্দর দেখায়। এভাবে যদি একটা সিলভার ডাস্ট বা গোল্ডেন ডাস্ট দিয়ে স্প্রে করা যায় কেকটা ফিনিশিংয়ের পর। সবাই খুব ভালো থাকবেন। অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। Thank you.